আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম। তা হচ্ছে পপি এনজিওতে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। আর এখানে আপনারা কিভাবে আবেদনটা করবেন সেই প্রসেসটা আমি এখানে দেখাবো এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স A to Z সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পপি নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে আপনারা 60টি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে প্রথম পদে আছে উপপরিচালক, পদের সংখ্যা আছে একজন, আর বয়স সর্বোচ্চ 50 বছরের মধ্যেই হতে হবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে মাঠ পর্যায়ে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে বেতন ধরা হয়েছে 1,03,000 থেকে 1,12,000 টাকা পর্যন্ত। 2 নং পদে কর্মসূচি ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে 4 জন। আর এখানে সর্বোচ্চ বয়স হতে হবে 48 বছরের মধ্যে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস থাকতে হবে। আর এখানে মাঠ পর্যায়ে রিজিওনাল ম্যানেজার পদে অভিজ্ঞতা থাকতে হবে 10 বছরের। আর এখানে বেতন ধরা হয়েছে 65,512 টাকা থেকে 71,528 টাকা পর্যন্ত। 3 নং পদে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, পদের সংখ্যা আছে 10 জন। আর এখানে বয়স হতে হবে 45 বছরের মধ্যে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে মাঠ পর্যায়ে ম্যানেজার পদে অভিজ্ঞতা কমপক্ষে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন ধরা হয়েছে 51,592 থেকে 56,398 টাকা পর্যন্ত। 4 নং পদে শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা আছে 50টি। আর এখানে বয়স হতে হবে 42 বছরের মধ্যে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক থাকতে হবে। আর এখানে মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ হিসাবে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে বেতন ধরা হয়েছে 43,180 টাকা থেকে 49,974 টাকা পর্যন্ত এবং লাঞ্চ ভাতা সহ মোবাইল বিল সহ। 5 নং পদে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব, সংখ্যা আছে 80 জন। আর এখানে বয়স সর্বোচ্চ হতে হবে 35 বছরের মধ্যে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে হিসাব বিজ্ঞান বাণিজ্য স্নাতক থাকতে হবে। আর এখানে আপনারা কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে বেতন ধরা হয়েছে 32,000 টাকা এবং বেতন ধরা হয়েছে 32,372 টাকা থেকে 38,568 টাকা পর্যন্ত। 6 নং পদে মাঠ কর্মকর্তা, পদের সংখ্যা আছে 200 জন। আর বয়স 25 থেকে 35 বছরের মধ্যেই হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক। আর এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। আর এখানে বেতন ধরা হয়েছে 25,060 টাকা 2640 টাকা পর্যন্ত। 7 নং পদে মাঠ সহকারী, পদের সংখ্যা আছে 100 জন। আর এখানে বয়স ধরা হয়েছে 23 থেকে 30 বছরের মধ্যে। আর এখানে HSC পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। আর এখানে শিক্ষানবিশকালে বেতন ধরা হয়েছে 18,176 টাকা এবং পরবর্তীতে করা হবে 23,294 টাকা।
অন্যান্য শর্তাবলী: সকল পদের জন্য শিক্ষানবিশকালে 6 মাস এবং শিক্ষানবিশকালে অল্প মূল্য একক আবাসন সুবিধা এবং 4 থেকে 7 নং পদের জন্য প্রযোজ্য এবং স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয় ঋণ এবং মোটরসাইকেলের জ্বালানি এবং রক্ষণাবেক্ষণের ব্যয় এবং শুধুমাত্র 2 থেকে 4 নং পদের জন্য প্রযোজ্য এবং স্থানীয়করণের পর ব্যবসায়িক এবং ইনক্রিমেন্ট এবং পেমেন্ট এবং পেনশন ক্রিম এবং গ্র্যাজুইটি বছরে 2টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা প্রদত্ত হবে। এছাড়া দ্রুত ভাতা এবং উৎসাহ ভাতা এবং হাওর ভাতা এবং শহর ভাতা এবং প্রযোজ্য ক্ষেত্রে প্রদত্ত হবে। এবং নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ শাখা ব্যবস্থাপক পদে 25,000 টাকা দিতে হবে এবং সহকারী শাখা ব্যবস্থাপক 25,000 টাকা দিতে হবে, মাঠ কর্মকর্তা হিসাবে 20,000 টাকা দিতে হবে এবং মাঠ সহকারী হিসাবে 18,000 টাকা দিতে হবে এবং জামানত বাবদ প্রদান করতে হবে, যা সুদসহ ফেরতযোগ্য। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী প্রার্থীদেরকে 5 দিনের মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ 4,000 টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করা হবে এবং মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারীদের নির্ধারিত এবং লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল জ্বালানি এবং রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হবে। এবং নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগে পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়া অন্যান্য বিভাগেও কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা জেলার পরীক্ষায় অনুষ্ঠিত হবে এবং খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এখানে বলা হয়েছে যারা লেখাপড়ায় রানিং আছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। সহকারী শাখা ব্যবস্থাপক হিসাবে মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী প্রার্থীদেরকে পিলস এবং warranty programme implement poppy account number এত এত Sonali bank limited, Dhanmondi corporation, Dhaka অনুকূলে সোনালী ব্যাংকের কোনো শাখায় মাধ্যমে 200 টাকা অনলাইনে জমা করে জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অবশ্যই জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষা সনদ এবং অভিজ্ঞতা সনদ এবং ছাড়পত্র, বৈধ ড্রাইভিং লাইসেন্স ফটোকপি এবং PM, APM, BM পদের জন্য 2 কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার 2 জন গণ্যমান্য ব্যক্তির, যাদের মধ্যে একজন শিক্ষক নামক একজন মোবাইল নম্বর সহ এবং আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আগামী 31 তারিখ 7 মার্চ 2024 তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ প্রশাসন পিপলস এবং ওরিয়েন্ট প্রোগ্রাম ইমপ্লিমেন্ট পপি এত ব্লক ইন লালমাটিয়া, ঢাকা 1260 ঠিকানায় ডাক কুরিয়ার যোগে সরাসরি আপনারা প্রেরণ করতেও পারেন। এখানে বলা হয়েছে আপনারা যেভাবে আবেদনটা করবেন অবশ্যই আপনাদেরকে ডাক বা কুরিয়ার যোগে আপনারা দরখাস্তটা পাঠাবেন। আর আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, সেটা আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।